তিন শব্দ, তিন শব্দের তিনটি জিকির, তিনটি কথা, তিন শব্দের তিনটি আমল। এই তিন শব্দের তিনটি আমলের মাধ্যমে আপনি আপনার জীবনের সবকিছু পাল্টে ফেলতে পারেন। আপনি অভাবে আছেন, আপনার অভাব মিটে যাবে। আপনি ঋণগ্রস্ত আছেন, হাজার হাজার কোটি কোটি টাকা ঋণের মধ্যে আছেন, আপনার ঋণের বোঝা শেষ হয়ে যাবে। আপনি সম্মান পাচ্ছেন না সমাজে, মানুষ আপনাকে রেসপেক্ট করতেছে না, সম্মান করতেছে না, মহান রব্বুল আলামিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবে। অর্থাৎ উপকারের শেষ নেই। আপনি রোগে জর্জরিত, আপনার রোগ থেকে মুক্তি হচ্ছে না, আপনার রোগ, সকল প্রকার রোগ মহান রব্বুল আলামিন মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। তো সেই তিন শব্দের তিনটি আমল কি? সেটা হচ্ছে যে এক নাম্বার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অনলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেক বড় বড় আস্তাগফিরুল্লাহ আছে, সেটা আমি জানা নাই, কিন্তু আপনি জানেন শুধু আস্তাগফিরুল্লাহ, তাতেই চলে যাবে। শুধু আস্তাগফিরুল্লাহ যদি আপনি পাঠ করেন, কতটুকু পাঠ করবেন, কখন পাঠ করবেন, সেটা নির্দিষ্ট কোনো রুলস নাই। আপনার যখন অবসর আছেন, আপনি ওই অবসর সময় আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, এতে করে আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনি রোগ থেকে মুক্ত থাকতে পারবেন, আপনার অভাব অনটন আসবে না, মানুষ আপনাকে গালমন্দ করবে না, বিপদ, বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন, রক্ষা করবেন, বাঁচিয়ে দিবেন। এবং মুস্তাজাবুদ দাওয়া, আপনার মুখটাকে আল্লাহ পাক এতটাই পবিত্র করে দিবেন, এতটাই মধুর করে দিবেন, আপনার মুখ দিয়ে যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। নাম্বার 2, দুই নাম্বার হচ্ছে দুরুদ। দুরুদ ইব্রাহিম আছে, আমরা জানি বড় বড় দুরুদ আছে, সেগুলো আমরা জানি না, যদি না জানি তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দুরুদ। এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পাঠ করব অবসর সময়, আমাদের ফলাফল একই আসবে, কোনো প্রকারের টেনশন থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, সব কিছু থেকে মুক্ত করে দিবেন মহান রব্বুল আলামিন। আমরা হচ্ছে নবীর নাম নিলে দুরুদ পাঠ করতে হয়। অনেকে আমরা এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি, অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদটা পাঠ করি না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। জিবরাইল আমিন আসছিলেন, আয়েশা তিনি বলছিলেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নবীর নাম শুনলো অথচ দুরুদ পাঠ করলো না। আল্লাহ নবী বলছেন আমিন, অর্থাৎ বদদোয়াটা কে করলো? জিবরাইল আলাইহিস সালাম, এবং সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীও একত্ব পোষণ করলেন। তার মানে আপনি যদি আল্লাহর নবীর নাম শোনার পরে দুরুদ পাঠ না করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
তাহলে আমরা এই দুরুদের মাধ্যমে ধ্বংস থেকে প্রথমত বাঁচবো এবং আমাদের জীবনটাকে পাল্টে নিব ইনশাআল্লাহ। লাস্ট নাম্বার 3, 3 নাম্বার, এটা হচ্ছে জিকির, এনি কাইন্ড অফ জিকির, যে কোনো প্রকার জিকির হইতে পারে। আল্লাহ, শুধু আল্লাহ হইতে পারে, শুধু আল্লাহ হইতে পারে, সুবহানাল্লাহ হইতে পারে, আলহামদুলিল্লাহ হইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ হইতে পারে, আল্লাহু আকবার হতে পারে, যে কোনো জিকির, যে কোনো জিকির আমরা সারাদিন পড়বো অবসর সময়গুলোতে। যখন বেকার আছি, ঘুমায় বিছনায় শুতে গেলাম, ঘুম আসতেছে না, আমরা জিকির করে থাকবো। রাস্তায় হাঁটতেছি, অবসর কাজকর্ম নাই, জিকির করব। মানুষজন দেখলে সালাম দিব। অবসর সময়গুলো, বাকি সময়গুলো জিকির করতে করতে রাস্তায় হাঁটবো। যদি রাস্তায় আমরা জিকির করতে করতে হাঁটি, কাল কিয়ামতের ময়দানে এই রাস্তা আমার পক্ষে সাক্ষী দিবে যে এই লোক রাস্তা দিয়ে হাঁটার সময় আল্লাহ আপনার জিকির করছে। তখন আল্লাহ পাক তাদের সাক্ষীটাকে অ্যাকসেপ্ট করবে এবং আমাদেরকে পার করে দেবেন ইনশাআল্লাহ। সে বিশাল মুসিবত, সে বিশাল যে বিপদ, কাল কিয়ামতের ময়দান, সে কিয়ামতের ময়দান থেকেও আমরা পার পেয়ে যেতে পারি এই জিকিরের মাধ্যমে। আর দুনিয়ার সফলতা তো আছেই, দুনিয়াতে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, অভাব অনটন, রোগ বালা, এগুলা সব কিছু আল্লাহ পাক সমাধান করে দিবেন। কিসের মাধ্যমে? এই জিকিরের মাধ্যমে, এই দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আস্তাগফিরুল্লাহর মাধ্যমে। তাহলে আমরা প্রতিদিন নিয়মিত অবসর সময়গুলো, বেকার সময়গুলো, অনর্থক যে সময়গুলো আমরা ব্যয় করি, সেই সময়গুলোতে আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করব, আমরা দুরুদ শরীফ পাঠ করব এবং আমরা আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকব। সকল সমস্যার সমাধান করে দিবেন কে? মহান রাব্বুল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।